এমনি কি দিন যাইব? এভাবে বেকার আর কয়দিন বই থাকবি? আমু কি আর কোনো কাম কাজ করার লাগতো না? যে কোনো একটা কাম খুঁজিলেই তুইব তো।
अच्छा
এভাবে অলস ভাবে কয়দিন বইবে খাইয়াম?
ठीक है।
আসলে কি কাম কইরাম আর মাথাতেই না, বিনা পুঁজিতে কি করন যায় একটু ভাব। অলস জীবন আর ভাল লাগে না।
আর মাথাতে একটা আইডিয়া আইছে রে, করবি নি কাম? কামটা কিন্তু কেন খারাপ না।
কি আইডিয়া কত তোর মাথা কি খেলা একটু আরে কও।
আমার মাথাতে ইয়ে কোনো কামে তো আইয়ে না, ল চুরির দান্দা নামি। এটা তো বিনা পুঁজিতে ব্যবসা রে। যদি একবার মনে করস না একটা ঘরের তেন সোনা দানার যদি লই লইতাম হারি, আজীবন আন্ডা বইবে খাইতাম আইরাম, আর কোনো কাজ করার লাগতো না। রাত ভরি চুরি করিয়াম আর দিন ভরি ঘুমাইয়াম, এটাই আর মাথাত খেলতে আছে।
ठीक है।
তুই কি কস?
চল নাহলে ডাইন একটা মারি, বিনা পুঁজিতে লাখ লাখ টাকা ব্যবসা। রাইতে চুরি কইরাম, দিন হইলে ঘুম যাম না রে, তাহলে ডাইন একটা মারতে হইলে রে।
তাহলে চল দেই ফোন কর।